আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রিসেন্টলি বাংলাদেশে চলে যাব, এই জন্য বেশি বেশি শপিং মলে আসতেছি, কেনাকাটা টুকটাক করতেছি। তো আজকে একটা শপিং মলে আসলাম। এটা হচ্ছে সবচাইতে বড় একটা শপিং মল, মোটামুটি মানে এটাকে বলে হাইপার পান্ডা। আমরা এখন প্রথমে চলে আসলাম, গাড়ি থেকে নেমে একটু দেখাচ্ছি। এটার নাম হচ্ছে হাইপার পান্ডা, অনেক বড় একটা শপিং মল। লুবাবাকে নিয়ে আসলাম, আন্টি ছিল, আঙ্কেল আর লুবাবা, আমরা তিনজন আসছি আর কি। প্রথমে আমরা গোল্ডের একটা দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তারপর একটু ভিডিও করে নিলাম। মেয়েদের যেহেতু ক্রাশ গোল্ড, এই জন্য একটু সুন্দর সুন্দর গোল্ড গুলো একটু ভিডিও করে নিতেছিলাম। আর আমি আসলে গোল্ডের বেশি কিছু কিনি নাই, দুইটা শুধু ফিঙ্গার রিং কিনেছি। মোটামুটি তো আমার মোটামুটি অনেক গয়না আগে থেকেই আছে, তো গয়নার প্রতি এখন তেমন একটা ইন্টারেস্ট নেই আপাতত। নেক্সট কখনো নেওয়ার চিন্তা ভাবনা আছে। সিম্পল আর কি ফিঙ্গার করে দুইটা রিং নিয়েছি শুধু। পর হাইপার পান্ডার ভিতরে ঢুকলাম, আর এই যে দেখেন পান্ডাতে সব কিছু পাওয়া যায়, আপনার যা কিছু দরকার সব কিছু পেয়ে যাবেন। অনেক বড় একটা সুপার শপ। আর এই সুপার শপে শাক সবজি থেকে শুরু করে ফলমূল, মাছ, মাংস, কসমেটিক, কাপড় চোপড় সব কিছু পাওয়া যায় এইটাতেই। অন্য একটা শপিং মলে যাওয়ার কোনো প্রয়োজনই নেই।
দেখেন এই যে কি সুন্দর ক্যাপসিকাম, বেগুন, শসা সবকিছু অনেক সুন্দর সবুজ কালার। আর এখানে অনেক প্রকারের শাক ছিল, শাকগুলো কিন্তু অনেক সুন্দর ছিল দেখতে, সবুজ একদম তাকিয়ে আছে।
দেখেন মাছগুলো কি সুন্দর করে ফ্রোজেন করে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছ কিন্তু অনেক টেস্টি হয়। এর আগে কিন্তু আমরা সামুদ্রিক মাছ অনেক খেয়েছি। লোবর আব্বু সামুদ্রিক মাছগুলো কিনে নিয়ে গেছিল। আমরা দেখতেছিলাম মানে কত প্রকারের সামুদ্রিক মাছ এখানে যে পাওয়া যায় তার কোনো হিসাবই নাই। মানে এত মাছের নাম আমি নিজেও জানি না, হয়তো আর কখনো দেখিও না এইভাবে।
এই যে দেখেন অনেকগুলো কাঁকড়া আছে এখানে, তারা কিন্তু কাঁকড়াও বিক্রি করে। আর চিংড়ি মাছ কিন্তু একটা আছে পরিষ্কার করা আর একটা আছে পরিষ্কার করা ছাড়া। তো এখানে দুই তিন প্রকার চিংড়ি মাছ ছিল। আর দেখতে পাচ্ছেন এগুলো সামুদ্রিক মাছ, একটু কাটা কাটা বেশি, এগুলো অনেকবার ওরা নিয়েছিল, কিন্তু কাটা কাটা বেশি, ভাজি করে খেলে একটু বেশি টেস্ট হয়। তারপর আমরা আরেকটা দোকানে চলে আসলাম, এখানে হচ্ছে অনেক প্রকারের জয়তন। জয়তনের তেলের নাম তো অনেকেই শুনেছেন, তাই না? এই যে সেই জয়তন, অনেক ধরনের জয়তন আছে।
আর অনেক প্রকারের বীজেও আছে, মানে আমি একটা দেখতে পেলাম কাঁঠালের বীজের মতো অনেকটা, আসলে এটা কি কাঁঠালের বীজ কিনা সেটাও জানি না। এগুলো সৌদি কিনে নিয়ে যায় খাওয়ার জন্য। তো আমি একটু ভিডিও করতেছিলাম, অনেক সুন্দর লাগতেছে, তারা সাজিয়ে গুছিয়ে রেখেছিল। এই পাশে দেখেন আচারের মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আচারের আইটেম। অনেক প্রকারের আচার, মাংস সবকিছুর একটা আচার তারা তৈরি করে, এগুলো বিক্রি করে। আসলে আমরা শপিং মলে কাপড় চোপড়, জুতা, কসমেটিক এগুলো কেনার জন্য, কিন্তু এই পাশে যেহেতু এগুলো আছে তো এগুলো একটু আঙ্কেল বললো দেখে যাও। তারপর আমরা কাপড় চোপড় শপিং মলে যাই। কাপড় চোপড় আর কসমেটিকের শপিং মলে আমরা এখন চলে যাব। এই ভিডিওটা নেক্সট দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।